আজ ছিল 15ই আগস্ট 2025, আমাদের ভারতবর্ষের 79তম স্বাধীনতা দিবস। এই স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে আমাদের কাকুরিয়া এডুকেশন সেন্টারে কাটানো কিছু বিশেষ মুহূর্তের ছবি তুলে ধরা হলো। নমস্কার। আমাদের লক্ষ্য হল দরিদ্র শিশুদের মান উন্নত করা এবং বয়স্কদের সেবা করা এবং প্রকৃত স্রষ্টার সাথে মানুষকে পরিচয় করিয়ে দিয়ে একটি সুস্থ, সুন্দর সমাজ গঠন করা।